এসেছিলেন?
ও, মানে ওর জন্য।
আঞ্জনি হয়েছিল, case of stye.
আঞ্জনি।
এই যে দেখা যাচ্ছে এখন স্টাইটা আছে, এটা কি আপনার বারবার হয়?
হুম। হুম। না, এই মানে আগে ছোটোর সময় হয়েছে, আর এই এখন প্রথম হলো।
ছোটোতে বারবার হতো, অনেকবার হয়েছে।
হ্যাঁ, হয়তো। না, অনেকবার না, মানে কিছু হয়েছে, হয়েছিল দু একবার।
আচ্ছা, এইটা এই যে হলো, আমার কাছে মোটামুটি আপনি এসছেন প্রথম
হ্যাঁ। হ্যাঁ।
17 তারিখে এসেছিলেন প্রথম।
হুম।
তো 17 তারিখে প্রচুর ব্যথা ছিল, এটাতে কী কী ছিল বলুন একটু, কী কী ছিল?
হ্যাঁ, প্রচুর প্রচুর ব্যথা, জল পড়ছিল, চোখ ফুলে গিয়েছিল, কিরকির করছিল। এখন অনেক ভালো আছে, অনেক ভালো।
তো it is a case of stye. Patient 17 তারিখ, 17 সেপ্টেম্বর আমার কাছে এসেছিলো এবং উইথ the symptom similarity, যেমন ওই জায়গাতে সেন্সিটিভনেস ছিল, লাল ছিল, গরম ভাব ছিল, ছোঁয়া যাচ্ছিল না, জল পড়ছিল চোখ দিয়ে এবং ব্যথা প্রচুর ছিল।
হুম। হুম। হুম।
এই সিমটমসগুলোর উপর ডিপেন্ড করে আমি পেশেন্টকে ডেডলি নাইট সেট বা বেলেডোনা দিয়েছিলাম 30 পোটেন্সিতে রিপিটেড ডোজে, তাতে ইমপ্রুভ হয়েছিল একটু।
হুম, প্রচুর ব্যথা। হুম। হুম।
তারপরে পরের দিন আমি দুদিন পর, মানে 17 থেকে হয়ে গেল 21, 4 দিন পর আমার কাছে যখন আসা হয়েছিল, 4 দিন পর পেশেন্টের সিমটম ছিল গরম জলে সেক করলে আরাম হচ্ছিলো আপনার।
হুম। হুম। হুম।
প্রথম দিনে কমে গেল, কিন্তু পরের দিন ব্যথা ছিল অল্প স্বল্প, তাতে কিন্তু গরম জলে সেক করলে আরাম হচ্ছিলো আপনি বলেছিলেন।
হুম। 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 হ্যাঁ।
তখন আমি পেশেন্টকে হেপারসালফ সিঙ্গেল ডোজ দিয়েছিলাম 200 পোটেন্সিতে অ্যালং উইথ প্লাসিবো, তাতে একদম রিলিফ হয়ে গেল।
হুম।
একদম রিলিফ হওয়ার পর পেশেন্টকে আমি লাস্টলি সাইলেসিয়া সিঙ্গেল ডোজ দিয়েছি উইথ the symptom similarity, এবং তাতে পেশেন্টের অনেকটা কমে গেছে আরও, কিন্তু এখনও আছে, এটা পুরোপুরি এখনও যায়নি।
অনেক কমেছে। হুম। হ্যাঁ।
তো পুরোপুরি যায়নি, এটাকে আমাকে ট্রিটমেন্ট করতে হবে আরও কিছুদিন যাতে পুরোপুরি চলে যায়।
হুম। হুম।
তো অ্যাকিউট যে অ্যাগ্রাভেশন, কোনো রোগের যে অ্যাকিউট অ্যাগ্রাভেশন যখন হবে, সেটা স্টাই হোক, সেটা হেডেক হোক, সেটা অ্যাবডোমিনাল পেন হোক, সেটা ডায়রিয়া হোক, সেটা ব্রিদিং ট্রাবল হোক, what ever, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে একদিন দুদিন পর পর ওষুধ চেঞ্জ করতে হতে পারে অ্যাজ পার সিমটম সিমিলারিটি। যখন যেমন সিমটমস আসবে সেই অনুযায়ী কিন্তু ওষুধ আমাদেরকে চেঞ্জ করতে হতে পারে। এমনকি এই ঘন্টায় একটা ওষুধ, পরের ঘন্টায় অন্য ওষুধ, এইরকমও হতে পারে, বা এই বেলায় একটা ওষুধ, পরের বেলাতে অন্য একটা ওষুধ চলে এলো, এটাও হতে পারে। এটা ভাবার কোনো কারণ নেই যে আমি চুপচাপ বসে থাকবো, দুদিন ওয়েট করবো, দেখবো ওষুধটা কাজ করছে কিনা। কারণ অ্যাকিউট যখন ট্রাবল হবে, কোনো তরুণ পীড়া যখন হবে পেশেন্টের, তখন আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে 2-4 ঘন্টা পর পরই কিন্তু ওষুধ চেঞ্জ করতে হতে পারে। এই কেসটা সেই ধরনেরই একটা কেস, যে কেসটাতে আমি প্রথমে বেলেডোনা দিয়েছিলাম অ্যাজ পার সিমটম সিমিলারিটি, তার 4 দিন পর পেশেন্টের অ্যাজ পার সিমটম সিমিলারিটি পেশেন্টকে আমি হিপারসালফ দিয়েছিলাম। তারপরে আমি 23 তারিখে, মানে 21 থেকে 23 তারিখে আবার সাইলেসিয়া দিয়েছি। কেন? কারণ সিমটমস যা ডিমান্ড করছিল, পেশেন্টের সিমটমস যে ওষুধকে ডিমান্ড করছিল সেটাই আমাকে দিতে হয়েছিল। So this is homeopathy, this is the principle of homeopathy.
As per law of Organon, as per law of similimum, আমাদেরকে এইভাবেই কিন্তু ট্রিট করতে হবে হোমিওপ্যাথিক্যালি। আর কি আপনার সমস্যা ছিল বললেন? চুলকানি মাথায় ছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মাথায় চুলকানি।
কোন জায়গায় চুলকানি ছিল?
মানে এইখানে।
ওই চুলকানিগুলো কেমন আছে এখন?
এখন অনেক ভালো আছে, তবে কিছুটা মানে কমেছে।
আগের থেকে কমেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই চুলকানিটার জন্য আমি আলাদা কিছু ভাবনা চিন্তা করিনি, আমি সিমটম সিমিলারিটি দেখে ওষুধ দিয়েছিলাম silicea single dose along with placebo, তাতে কিন্তু মাথার যে চুলকানিগুলো ছিল সেটাও আগের থেকে অনেক কম আছে, তার মানে ওষুধ ঠিক আছে।
হুম, hmm, হুম, হুম।
এখন আমি সাইলেসিয়াটা আবার সিঙ্গেল ডোজ দেবো 200 পোটেন্সিতে, তারপর দেখা যাক কী দেওয়া যায়। Thank you.